আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, মূল বিন্দুকে স্থির রেখে অক্ষদ্বয়কে টেন ইনভার্স মাইনাস ফোর ভাগ থ্রি কোণে আবর্তন করলে এগারো এক্স স্কোয়ার প্লাস চব্বিশ X Y plus four Y square minus বিশ এক্স মাইনাস চল্লিশ Y minus five is equal to zero সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। প্রথমে আমরা লিখব, মনে করি মূলবিন্দুকে স্থির রেখে অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করা হলো। এবার লিখব থিটা is equal to দেওয়া আছে যেটা টেন ইনভার্স মাইনাস ফোর ভাগ থ্রি। এবার কি করব, টেনটা এই পাশে আসবে, তাহলে tan theta is equal to minus four ভাগ থ্রি। আর আমরা এখানে একটা সূত্র জানি, টেন মানে হলো যে লম্ব ভাগ ভূমি, তাহলে এখানে এই যে লম্বের মান মাইনাস ফোর আর ভূমির মান থ্রি, তাহলে অতিভুজের মান কত, ফাইভ হবে, কারণ root over four square plus three square, চার চার ষোলো আর নয় পঁচিশ, রুট পঁচিশ মানে কি ফাইভ, এটা বের হয়ে গেল। এবার এখান থেকে আমরা সাইন থিটা বের করবো। সাইন মানে কি অতিভুজ ভাগ লম্ব ভাগ অতিভুজ, তার লম্বর মান মাইনাস ফোর আর অতিভুজের মান কত ফাইভ, এটা গেল। এবার কজের মান কি থ্রি ভাগ ফাইভ, কজ মানে কি ভূমি ভাগ অতিভুজ, তাই জন্য ভূমির মান এটা হলো, অতিভুজের মান এটা হলো, তাহলে সাইন আর কজ আমরা বের করে ফেললাম। এবার লিখব, সুতরাং প্রদত্ত সমীকরণের পরিবর্তিত সমীকরণ, এই ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলব। এইবার এখানে এক্স এর জায়গায় কি তুলব, এগারো X cos theta minus Y sine theta whole square plus এক্সের জায়গায় X cos theta minus Y sine theta আর ওয়াই এর জায়গায় X sine theta plus Y cos theta, এটা তুললাম। তারপরে ফোর ওয়াই এর জায়গায় X sine theta plus Y cos theta whole square, তারপরে বিশের জায়গায় এক্সের জায়গায় X cos theta minus Y sine theta minus চল্লিশ ওয়াই এর জায়গায় X sine theta plus Y cos theta আর এখানে minus five is equal to zero, এটা তুলে ফেললাম। এবার এগারো ইন্টু কজের জায়গায় আমরা মান কি পেয়েছিলাম থ্রি ভাগ ফাইভ মাইনাস ওয়াই ইন্টু সাইনের জায়গায় মাইনাস ফোর ভাগ ফাইভ প্লাস চব্বিশ এক্স ইন্টু কজের জায়গায় থ্রি ভাগ ফাইভ মাইনাস ওয়াই ইন্টু সাইনের জায়গায় তুলব মাইনাস ফোর ভাগ ফাইভ আর এখানে এক্স ইন্টু এই যে সাইনের জায়গায় মাইনাস ফোর ভাগ ফাইভ কজের জায়গায় থ্রি ভাগ ফাইভ, প্রত্যেকটার আমরা কি করলাম মান বসিয়ে দিলাম। এবার যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই, এগারো ইন্টু থ্রি এক্স ভাগ five minus minus plus four Y ভাগ ফাইভ, তারপর প্লাস এই যে থ্রি এক্স ভাগ five minus minus plus four Y ভাগ ফাইভ আর এখানে মাইনাস ফোর এক্স ভাগ ফাইভ প্লাস থ্রি ওয়াই ভাগ ফাইভ প্লাস আর এখানে মাইনাস ফোর এক্স ভাগ ফাইভ প্লাস থ্রি ওয়াই ভাগ ফাইভ, এই যে এই অনুসারে। এরপরটা কত বিশ, থ্রি এক্স ভাগ ফাইভ প্লাস আর এখানে মাইনাস প্লাস ফোর ওয়াই ভাগ ফাইভ প্লাস আর এখানে যে চল্লিশ কত হবে মাইনাস ফোর এক্স ভাগ ফাইভ প্লাস থ্রি ওয়াই ভাগ five minus five is equal to zero, এটা হয়ে গেল।
এবার আমরা যদি ক্যালকুলেশন করি কত পাই, এগারো, আর এখানে লসাগু করব কত পাই, three x plus four y ভাগ ফাইভ হোল স্কোয়ার প্লাস এখানেও three x plus four y ভাগ five into minus four x plus three y ভাগ five plus minus four x plus three y ভাগ ফাইভ হোল স্কোয়ার, এই অনুযায়ী আবার এটাও হলো three x plus four y ভাগ ফাইভ ইন্টু আর এখানে মাইনাস চল্লিশ কত হবে, এই যে এই অনুযায়ী minus four x plus three y ভাগ ফাইভ আর শেষে minus five is equal to zero, এটা হয়ে গেল। এবার সবগুলো থেকে আমরা কি ওয়ান ভাগ ফাইভ কমন নেব, আর যেহেতু স্কোয়ার আছে তাহলে ওয়ান ভাগ পঁচিশ, তাহলে এগারো ইন্টু ওয়ান ভাগ পঁচিশ three x plus four y whole square plus আর এখানে ওই যে ওয়ান ভাগ ফাইভ ওয়ান ভাগ ফাইভ কমন নেব, তাহলে চব্বিশ ইন্টু ওয়ান ভাগ ফাইভ ইন্টু ওয়ান ভাগ five three x plus four y into minus four x plus three y plus আর এখানে যে ওয়ান ভাগ ফাইভ হোল স্কোয়ার কত, ওয়ান ভাগ পঁচিশ minus four x plus three y whole square minus বিশ ইন্টু এখানে ওয়ান ভাগ five three x plus four y minus চল্লিশ ইন্টু ওয়ান ভাগ five minus four x plus three y minus five is equal to zero, এটা আমরা পেয়ে গেলাম। এবার এখানে যদি ক্যালকুলেশন করি কত পাই আমরা, এগারো ইন্টু ওয়ান ভাগ পঁচিশ আর এখানে three x plus four y whole square plus one ভাগ ফাইভ ইন্টু ওয়ান ভাগ ফাইভ কত, ওয়ান ভাগ পঁচিশ আর এখানে ওয়ান ভাগ পঁচিশ আর এটা যা আছে তাই হলো, আর এই যে চার পাঁচ পাঁচ আর চল্লিশ এখানে এইট হলো। এবার যদি ক্যালকুলেশন করি কত পাই, এগারো উভয় পক্ষ থেকে যে ওয়ান ভাগ পঁচিশ আমরা কি করলাম পঁচিশ দ্বারা গুণ করে দিলাম, তাহলে ওয়ান ভাগ পঁচিশ বাদ হয়ে যায় আর এখানে যে এটা থাকে। আবার এই জায়গায় আমরা কি করবো, ক্যালকুলেশন করবো a plus b whole square এগারো into nine x square plus চব্বিশ এক্স ওয়াই প্লাস ষোলো ওয়াই স্কোয়ার প্লাস চব্বিশ আর এই যে ভিতরে গুণ করবো মাইনাস বারো x square plus nine x y minus ষোলো এক্স ওয়াই প্লাস বারো ওয়াই স্কোয়ার, ভিতরে গুণ করলাম আর এখানেও যা আছে তাই ক্যালকুলেশন করলাম। তাহলে এবার আমরা কি করব, এগারো এটা যা আছে তাই, চব্বিশ এখানে আমরা ক্যালকুলেশন করে এটা পাবো, আর এখানে ফোর এটাও ক্যালকুলেশন করে এটা পাবো, আর এই যে একশো এখানে এটা যা আছে তাই, দুইশো minus four plus three y আর মাইনাস একশো পঁচিশ এটা যা আছে তাই থাকলো। এবার এটা আমরা পেলাম। এবার ভিতরে আমরা গুণ করব, নিরানব্বই এক্স স্কোয়ার নয় এগারো নিরানব্বই প্লাস এগারো ইন্টু চব্বিশ দুইশো চৌষট্টি এক্স ওয়াই প্লাস ষোলো ইন্টু এগারো একশো ছিয়াত্তর ওয়াই স্কোয়ার মাইনাস দুইশো আটাশি এক্স স্কোয়ার মাইনাস একশো আটষট্টি এক্স ওয়াই প্লাস দুইশো আটাশি ওয়াই স্কোয়ার প্লাস চৌষট্টি এক্স স্কোয়ার আর এখানে কত মাইনাস ছিয়ানব্বই এক্স ওয়াই প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার মাইনাস তিনশো এক্স, এই যে ভিতরে গুণ করছি, তারপরে কত মাইনাস চারশো ওয়াই প্লাস আটশো এক্স মাইনাস ছয়শো ওয়াই মাইনাস একশো পঁচিশ is equal to zero, এটা পেলাম আমরা। এবার ফাইনালি আমরা ক্যালকুলেশন করব, মাইনাস এই যে এক্স স্কোয়ারগুলোকে সব যোগ করব, মাইনাস একশো পঁচিশ এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ারগুলো যদি সব যোগ করে কত আসে পাঁচশো ওয়াই স্কোয়ার প্লাস এক্সগুলো যদি সব ক্যালকুলেশন করে কত আসে পাঁচশো এক্স মাইনাস ওয়াইগুলো যদি সব যোগ করে কত আসে মাইনাস এক হাজার ওয়াই আর শেষে মাইনাস একশো পঁচিশ, এটা পেলাম আমরা। এবার সবগুলো যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই, এখানে কি করব মাইনাস একশো পঁচিশ দ্বারা ভাগ করলাম, তাহলে কত পাই X square minus four Y square minus four X plus eight Y plus one is equal to zero, এটা পেলাম। তারপর শেষে লিখব সুতরাং এটি নির্ণেয় রূপান্তরিত সমীকরণ।